নমস্কার, জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি ভালো আছি। তো দেখুন, আজকে আমি আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল শক্তিশালী যন্ত্র দিচ্ছি। তো এই যন্ত্রটা হলো, যিনারা জুয়া খেলেন, যিনারা লটারি কাটেন এবং যিনারা পয়সা খরচ করছেন জলের মতো, লটারি বলেন জুয়া বলেন, কিন্তু আপনারা পাচ্ছেন না। যদিও পেয়ে থাকেন, যে তুলনায় পাওয়ার কথা আপনারা কিন্তু সেই তুলনায় পাচ্ছেন না। তো আমাকে অনেকে অনুরোধ করে বলেছেন যে গুরুদেব বা দাদা, আপনি জুয়া বা লটারি থেকে জেতার কোনরূপ আপনি একটা যন্ত্র বা একটা টোটকা আমাদের দিন। তা আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ বলছি। আমি যে যন্ত্রটা আজকে দিচ্ছি, এই যন্ত্রটা আপনাদের বানাতে হলে আপনার একটা সাদা কাগজ আর একটা কালো পেন কিনবেন। তো এই যন্ত্রটা বানাবেন সম্পূর্ণ বৃহস্পতিবার। আর আপনারা দোকান থেকে যখন কাগজ বা পেন কিনবেন বা কলম কিনবেন, দামাদর করবেন না, এক দামে কিনে আনবেন। যদি কিনে এনে এই যন্ত্রটা বানাতে পারেন, তাহলে আপনারা অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। বিশ্বাস না হয় একবার আপনারা করে দেখুন। আর যখন এই ক্রিয়াটি করবেন, সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সহিত করবেন, জায়গাটা ভালো করে পবিত্র করে নেবেন, করে নিয়ে আপনি ক্রিয়াটি করুন। আর এই ক্রিয়া আমি যে আপনাদের দিচ্ছি মানব কল্যাণের কথা মাথায় রেখে, তো সেই জন্য আমি বলবো আপনারা এটা নিষ্ঠা বা বিশ্বাসের সহিত করুন। করার পর এই যন্ত্রটা আপনার মানি ব্যাগে বা আপনার বুক পকেটে রেখে দেবেন। তো যদি আপনার মনে বিশ্বাস থাকে, তো যদি বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি না, বেকার করে আমার কোনো লাভ নেই। যদি আপনার মনে বিশ্বাস থাকে আপনি কিন্তু অবশ্যই করতে পারেন। আমি যত বিদ্যা দিচ্ছি বা আমি দেই, প্রতিটা আমার গুরুমুখী বিদ্যা, মানব কল্যাণের কথা ভেবে আমার গুরুমা গুরুদেবের আশীর্বাদে আমি দিচ্ছি। তো যদি প্রতিবেদন ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. তো আজকে আর বেশি কিছু বলবো না, তো চলুন লটারি বা জুয়া জেতার যন্ত্র। প্রথমে একটা সাদা কাগজ নেবেন, আমি দেখে দিচ্ছি আপনারা কিন্তু দেখুন, প্রথমে সাদা কাগজটা নেবেন, ঠিক আছে? কাগজটা দেখেছেন, আমিও নিয়েছি কাগজটা। তো এই কাগজটা যেটা আপনাদের করতে হবে, প্রথমে কাগজটাকে আপনাকে করার জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখতে থাকুন। এটা কিন্তু দোকান থেকে একটা কাগজ কিনবেন আর একটা কালো পেন কিনবেন, ঠিক আছে? কিনে এতে আপনারা ক্রিয়াটি করবেন, অবশ্যই আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আমি বানাচ্ছি, আগে আপনারা দেখে নিন কিভাবে এই যন্ত্রটা আপনারা বানাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখেছেন, আমি করছি বাবা, আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন। আপনারা দেখেছেন আমি সম্পূর্ণ কিভাবে যন্ত্রটা বানাচ্ছি, আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, কারণ এতে অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে যেটা আপনি ছেড়ে দিতে পারেন বা বুঝতে নাই পারেন। তো সেই কারণে আমি বলবো আপনারা টেনে বা স্কিপ করে কিন্তু দেখবেন না। আমি করছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আমি করেছি, দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা বানাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দেখুন। আর আপনারা কোনো রূপ আপনারা কোনো রূপ প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, দেখলে কিন্তু আপনাদের বুঝতে অনেক অসুবিধা হবে। বুঝতে পেরেছেন যেটা করতে হবে আপনাদের? আমি করছি, আগে দেখেন। এক, দুই, তিন, চার, পাঁচ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয়। আবার আমি যেটা করছি আপনারা দেখুন, তবে করছি আগে আপনারা দেখে নিন, নেওয়ার পর কিন্তু এটা করবেন। আমি যেইভাবে যেইভাবে করছি আপনারা কিন্তু সেইভাবে করবেন। আমি কিন্তু এটা যেইভাবে করছি, প্রথমে দেখলেন আপনারা হচ্ছে এই ছকটা বানিয়ে নিলেন, দেখেছেন ভালো করে। করার পর আপনাদের যেটা করতে হবে এটা করতে হবে, যেমন লিখছি আপনি আগে দেখে নিন, ঠিক আছে। এখানে লিখবেন প্রথমে ময়কার লিখলেন, তারপরে লিখলেন ক, আমি করছি আপনারা কিন্তু দেখুন, ধ হে, আমি লিখছি আপনারা দেখে নিন, করছি দেখে নিন। আমি করছি আপনারা কিন্তু সম্পূর্ণ দেখে নিন। এটা করলেন যেভাবে যেভাবে আমি করব, যেভাবে আমি মানে করছি আপনারা কিন্তু সম্পূর্ণ সেইভাবে করবেন। আমি করছি কিন্তু আপনারা দেখুন, যেভাবে করছি আমি বানাচ্ছি আপনারা সেইভাবে করবেন। আমি যেভাবে করছি আপনারা কিন্তু সেইভাবে দেখুন, দেখতে পাচ্ছেন। তারপরে যেটা করবেন, আমি যেভাবে করছি আপনারা সম্পূর্ণ সেইভাবে করবেন।
আমি যেভাবে করছি আপনারা কিন্তু এইভাবে সম্পূর্ণ করবেন। যেভাবে আমি অঙ্কটা করছি সেইভাবে আপনারা অবশ্যই করবেন। আমি করছি, আপনারা দেখুন। আপনারা কিন্তু অবশ্যই যেভাবে আমি করে যাচ্ছি আপনি কিন্তু সেইভাবে করবেন। আমি যেভাবে করছি আপনারা দেখুন, বানানো হয়ে গেলে আমি আবার আপনাদের দেখে দেবো। আমি করছি, আপনারা কিন্তু দেখুন, দেখতে পেয়েছেন। তারপর যেমন করতে হবে আমি যেভাবে করছি না দেখে নিন। দেখতে পাচ্ছেন আমি করছি, আপনারা দেখুন। করছি, আপনারা দেখতে থাকুন, নতুবা কিছু বুঝতে পারবেন না। আমি যেভাবে করছি আপনারা সেইভাবে করবেন, যেহেতু কিন্তু কিছু বুঝতেই পারবেন না। দিচ্ছি, দেখছেন।
করছি, আপনারা দেখুন। তারপরে যেটা আপনারা করবেন, করছি, দেখে নেবেন সম্পূর্ণ। করছি, আপনারা সম্পূর্ণ দেখবেন, কিন্তু প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না। করছি আমি, আপনারা সম্পূর্ণ দেখুন। দেখলেন, সম্পূর্ণ দেখবেন। লিখছি, এটা সম্পূর্ণ আপনারা দেবেন, তবে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি করছি, আমি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। হয়ে গেছে। আমি এটাকে দেখাতে বলবো ভিডিও ম্যানকে, ভালো করে দেখতে দেখাতে বলবো, ভালো করে দেখতে পাচ্ছেন আশা করি। ভালো করে দেখে নিন। যদি কোনো অসুবিধা হয় আপনাদের বইতে, যদি কোনো অসুবিধা হয় আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের সম্পূর্ণ কিভাবে প্রসেসিং বলে দিয়েছি, যদি আপনাদের বুঝতে অসুবিধা আমার কাছ থেকে জেনে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর প্রতিবেদন যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজ ছিল এটুকু, নমস্কার।